ফ্যাকাল্টি ভবনের তিনতলার করিডোরে দাঁড়িয়ে আছি। গাঢ় রোদ্দুরে করিডোর জুড়ে রেলিংয়ের ছায়াকাব্য আঁকা। ঠিক সামনের দেয়াল ফুঁড়ে রৌদ্রস্নানে মেতেছে একটা অশ্বত্থ গাছ। ছাদের কার্নিশে একজোড়া নীল কবুতর মুখ আড়াল করে আছে। আমার ট্রান্সপারেন্ট ফ্রেমের চশমা ঢাকা কালো চোখে গাঢ় বিষাদ জমে আছে। আমি কবুতরের আরক্ত নয়নের পানে স্থির চোখের তারায় চাইলাম। আমি তাদের চোখে দেখলাম আবছায়া অভিমান। আচ্ছা, আমার চোখের রূপকথার বিষাদকাব্য ওরা অনুভব করতে পেরেছে কি? আমার মনে পড়ে মেঘে ঢাকা একটা দিনে ঠিক এইখানেই এসে দাঁড়িয়েছিলাম। সেদিন মেঘে মেঘে নিজেকে খুঁজেছিলাম। সেদিন আমি চেয়েছিলাম ওই দূরের বকুল গাছটির পানে। কালো মেঘের ছায়ায় সবুজ পাতার ফাঁকে যেন মনে হচ্ছিল ওগুলো তারা ফুল। আজ অবশ্য মেঘ নেই, ভুবন ভরা রোদ্দুর। কিন্তু আজও আমার মনের ক্যানভাসে একই বিষাদের ছায়া। নির্জন পথ থেকে নীল আসমান কিংবা ঝিমধরা দুপুরের শান্ত ঘুঘুকে আমি জিজ্ঞেস করেছি, এ অনুভূতির নাম কি তোমরা জানো? তারা বলেছে, এ তোমার ভীষণ ব্যক্তিগত, নিজের কোনো আপন নামে ডেকো।